ইস্তেগফার করার গুরুত্বপূর্ণ একটা সময় হচ্ছে শেষ রাত। এটা এই পয়েন্টটা এই জন্য আপনাকে স্মরণ রাখতে হবে, কারণ এই সুযোগ হয়তো আপনার জীবনে সব মাসে আসে না, কিন্তু এই আগামী রমজান মাস আসতে যাচ্ছে আর মাত্র নয় দিন পর। আমরা বলি আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ তুমি আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও। এটা এই জন্য যে আপনি বারবার বলবেন, কারণ এই হাদিস বহুবার আপনাদেরকে শোনানো হয়েছে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার তাহারাতের একটা হাদিসের মধ্যে চারশো চল্লিশ নম্বরে আপনি সেই হাদিসটা পেয়ে যাবেন যে রাসূল বলেছেন, আসসালাওয়াতুল খামসা ওয়াল জুমাআতু ইলাল জুমা ওয়া রামাদানু ইলা রামাদানা মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযাজতানাবাল কাবায়ের। যখন কোনো ব্যক্তি বড় পাপ থেকে বেঁচে থাকে, তাহলে এই যে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত এক সপ্তাহের পাপ তাকে মাফ করে দেওয়া হয়েছে। এই যে রমজান মাস আসতে যাচ্ছে, যেদিন ঘোষণা হয়ে যাবে চাঁদ উঠে গেছে বা রমজান মান রমজান মাস আগামী থেকে, আপনি তারাবি পড়ার আগেই মাগরিবের নামাজের সময় তো আপনি জানবেন যে এটা রমজান মাস শুরু হয়ে গেছে, সিয়ামও রাখেন নাই, তারাবি এখনো শুরু করেন নাই, আল্লাহ আপনার এক বছরের পাপকে মাফ করে দেওয়ার ব্যবস্থা করেছে। এই জন্য বেঁচে থাকলে যেই ব্যক্তি অসুস্থ থাকেন আর সুস্থই থাকেন, রমজান পেয়ে গেলেন মানে এক বছরের পাপ মাফ। এই জন্য আমাদেরকে রমজান মাসের অত্যন্ত গুরুত্বের সাথে আল্লাহর কাছে চাইতে হবে। তো এই রমজান মাসে আমাদের এই এই হাদিসটা আজকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও আমাদেরকে জানিয়েছেন যে সেহরির সময়টা এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়, এটা হলো ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সময়। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা মুমিন, যাদের জন্য জান্নাতকে প্রস্তুত করা হয়েছে, তাদের একটা গুণ হলো তারা শেষ রাতে উঠে উঠে আল্লাহর কাছে ক্ষমা চায়। কোরআনে সূরা আলে ইমরান তিন নম্বর সূরার ষোলো এবং সতেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা, যারা এ কথা বলে যে আল্লাহ আমরা তোমার প্রতি ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা, অতএব আমাদের ঈমান, আমাদের ঈমানের দাবিতে তোমার কাছে আমরা ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমাদের পাপগুলোকে মাফ করে দাও। ওয়াকিনা আযাবান নার। এখান থেকে একটা আকীদাগত শিক্ষা হলো যে দোয়ার ক্ষেত্রে ওসিলা ধরা এটা কোরআন সাব্যস্ত। সেই ওসিলাটা কি? ঈমান এবং আমল। যেখানে এখানে ঈমানকে ওসিলা করা হচ্ছে, যে আপনি আল্লাহকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আল্লাহ আমরা তোমার প্রতি ঈমান এনেছি, যেহেতু আমরা তোমার প্রতি ঈমান এনেছি অতএব আমাদের পাপগুলোকে মাফ করে দাও, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দাও। তার মানে এটা আল্লাহকে সন্তুষ্ট করে দেয়। আর আল্লাহ নিজে শিখাচ্ছেন যে তোমরা এইভাবে আল্লাহর কাছে দোয়া করো, কি করবা? রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলছেন এরা কারা কারা এইভাবে আল্লাহর কাছে দোয়া করে? আল্লাহ প্রথম তাদের গুণগুলো বলেছেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। নিশ্চয়ই যারা ধৈর্যশীল, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিন, যারা সত্যবাদী, ওয়াল কানিতিন, যারা আল্লাহর দিকে ঝুঁকে গেছে, ওয়াল মুনফিকিনা, এবং যারা তাদের সম্পত্তি থেকে খরচ করে, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এবং যারা শেষ রাতের শেষ অংশে তারা আল্লাহর কাছে উঠে ক্ষমা চায়। তার মানে চাওয়ার মতো বহু কিছু আছে। আমার প্রত্যেকটা হাদিস বলার পেছনে একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে। দেখেন, আল্লাহর কাছে চাওয়ার মতন বহু কিছু আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পেসিফিকভাবে খাসভাবে বলেছেন তারা শেষ রাতে উঠে আল্লাহর কাছে কি চায়? ক্ষমা চায়। এখানে রিজিক চাইতে পারতেন, সন্তান চাইতে পারতেন, সুস্থতা চাইতে পারতেন, দুনিয়া চাইতে পারতেন, কিন্তু আল্লাহ এখানে বিশেষভাবে উল্লেখ করে দিয়েছে মোমেনরা শেষ রাতে উঠে সবচাইতে যে জিনিসটাকে প্রাধান্য দিবে সেটা কি? ক্ষমা। যারা তুমি আমাকে মাফ করো। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, তারা শেষ রাতে উঠে সাহরির সময় তারা আল্লাহর কাছে ক্ষমা চায়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। এটা কতটা গুরুত্বপূর্ণ সময়, এই সময়ের মধ্যে দোয়া কবুল হয়, এই সময়ের মধ্যে দোয়া কবুল হয়। এবং এই আয়াতের সাপোর্ট একটা হাদিস ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন, যেটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব সালাত সালাতিল মুসাফিরে ছয় নম্বর অধ্যায়ের এক হাজার ছয়শো সাতান্ন এবং বুখারীতে হাদিসটি তিনি দুই জায়গায় উল্লেখ করেছেন, এক হাজার একশো পঁয়তাল্লিশ এবং তাওহীদের অধ্যায় সাত হাজার চারশো চুরানব্বইতে রয়েছে যে আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা, যে আমাদের প্রতিপালক তিনি প্রত্যেক রাতের প্রথম আকাশে আসেন যখন রাতের কিছু অংশ বাকি থাকে। তার মানে রাতের শেষ অংশে, রাত শেষ হয়ে যাওয়ার সেহরির সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে আসেন এবং তিনি বিশেষ করে যেই জন্য আমাদেরকে ডাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মাইয়াদউনি ফাস্তাজিব লাহ, কে আছো আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আছো আমার কাছে চাইবে আমি তোমাকে তা দেব। তারপরে আল্লাহ বলেছেন মাইয়াস্তাগফিরুনি, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, ফাআগফিরু লাহু, আমি তাকে ক্ষমা করে দেব। তাহলে এটা ইমাম বুখারী এবং মুসলিম করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার জন্য শেষ রাতের এই অংশটাকে প্রাধান্য দিয়েছেন, যেটা একটু আগে সে সূরা আলে ইমরানের সতেরো নম্বর আয়াতও উল্লেখ রয়েছে। আর এটা যে একটা গুরুত্বপূর্ণ সময়, এটা আমাদের নবীদের চরিত্র থেকেও পাওয়া যায়। একটা ঘটনা উল্লেখ করা হয়েছে সূরা ইউসুফ বারো নম্বর সূরাতে, বারো নম্বর সূরার সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াতে দেখেন, ইউসুফ আলাইহিস সালামের ভাইদের অপরাধ যখন ধরা পড়ে গেল, তারা যখন ভুল স্বীকার করলেন, তখন তারা এসে তার পিতা, যেহেতু তারা জানে যে আমার পিতা হচ্ছেন নবী ইয়াকুব আলাইহিস সালাম, তার মাধ্যমে ক্ষমা আসতে পারে, সমস্ত সন্তানগুলো এসে তার বাবার কাছে আবদার করলো যে আমাদের অপরাধ হয়ে গেছে, আপনি আল্লাহর কাছে আমাদের হয়ে ক্ষমা তলব করে দেন। তারা বলেছিল যে কালু ইয়া আবানা, হে আমাদের পিতা, ইস্তাগফির লানা যুনুবানা, আপনি আমাদের ক্ষমার, আমাদের অপরাধের ক্ষমা আপনি তলব করুন। ইন্না কুন্না খাতিইন, নিশ্চয়ই আমরা তো ভুলকারী ছিলাম। ইন্না কুন্না খাতিইন, নিশ্চয়ই আমরা তো অপরাধী ছিলাম, আমরা ভুল করে ফেলেছি, আপনি রবের কাছে আমাদের হয়ে ক্ষমা চান। জবাবে তার পিতা তিনি এ কথা বলেছিলেন, কালু সাউফা আস্তাগফিরু লাকুম রাব্বি ইন্নাহু গফুরুর রাহিম, নিশ্চয়ই খুব শীঘ্রই আমি তোমাদের জন্য আমার প্রতিপালকের কাছে ক্ষমা চাইব, আর এটা আমি জানি যে আমার রব তিনি ক্ষমাশীল এবং দয়ালু। এই যে তিনি যে বলেছেন সাউফা আস্তাগফিরু লাকুম রাব্বি, খুব শীঘ্রই আমি তোমাদের জন্য আমার প্রতিপালকের কাছে ক্ষমা চাইব, এর তাফসির ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আসার এনেছেন যে তিনি আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর থেকে শেষ রাতে কিছু দোয়ার বাক্য শুনতে পেলেন এবং তিনি তখন জিজ্ঞেস করলেন এই সময়ে কেন? তখন আব্দুল ইবনে মাসউদ তিনি ইয়াকুব আলাইহিস সালামের এই আয়াতটা শুনিয়ে দিয়েছিলেন যে তিনি যে বলেছিলেন খুব শীঘ্রই আমি তোমাদের কাছে ক্ষমা চাইব, মূলত এটাই হচ্ছে সেই সময়। কারণ তাকে সন্ধ্যাবেলা বলা হয়েছিল, তিনি শেষ রাত পর্যন্ত অপেক্ষা করতে বললেন যে যেই সময় আমার রব আমার ডাক শুনবে আমি সেই সময় তোমাদের কাছে তোমাদের জন্য ক্ষমা চাইব। তাহলে সেহরির সময়টা হচ্ছে আল্লাহর কাছে ইস্তেগফার করার সময়, ক্ষমা চাওয়ার সময়, বিশেষভাবে ক্ষমা চাওয়ার সময়, এটা আপনি মাথায় রাখেন। যেখানে আল্লাহ নিজেও বলেছেন মাইয়াস্তাগফিরুনি ফাগফির আলাহু, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। এবং এই সময়টা যে ক্ষমা চাওয়ার সময়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে জানা যায় যেটা মৃত ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ একটা দোয়া হচ্ছে ক্ষমা চাওয়া। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত ব্যক্তির জন্য কবর জিয়ারত করতেন, ক্ষমা চাইতেন সেহরির সময়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লামা কানা লাইলাতুহা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিন আখিরিল লাইলি ইলাল বাকি। যতদিন আমার পালা পড়েছে, মানে আমার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থাকার দিন এসেছে, আমি ওই দিনগুলোতে দেখেছি প্রত্যেক ওই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের শেষ অংশে তিনি বাকি কবরস্থানে চলে যেতেন এবং তিনি গিয়ে দোয়া করতেন, ফায়াকুল আসসালামু আলাইকুম দারা কাউমিল মুমিনিনা আতাকুম মা তুআদুনা গাদান মুআজ্জালান ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। তিনি বলতেন আল্লাহুম্মা গফির লি আহলি বাকিল গারকাত, আল্লাহ তুমি এই কবরবাসীকে, বাকি কবরবাসীকে আল্লাহ তুমি মাফ করে দাও। আর এই সময়টা কখন? হেই না আখিরুল লাইল, তিনি কখন বের হতেন? রাতের শেষ অংশে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিস কোট করেছেন ইমাম মুসলিম। হাদিস আছে কোথায়? দুই হাজার একশো পঁয়তাল্লিশ। যদিও সময় পাস হয়ে চলে গেছে যে আমাদের বাংলার জমিনে যারা ওই যে শবে বরাত পালন করে, আমাদের অঞ্চলের এক পীর তো আছে, এরা কি বলে যে শবে বরাতের দিন কবর জিয়ারত করা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা গিয়ে দেখেন তিনি কবর জিয়ারত করতেছেন, অথচ মুসলিমের হাদিসে আছে এই কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু শবে বরাতের দিন করেছে নাকি প্রত্যেক রাতে করেছে? তার মানে প্রত্যেক রাতে করেছে। তো এই কথাগুলো যখন আমরা বলি, তারপরে মাথা মাথা মোটারা এগুলোকে গ্রহণ করে না, এদের অনুসারীরা অন্ধ তো অন্ধই থেকে গেছে। দ্বিতীয়ত হচ্ছে এই হাদিস দিয়ে প্রমাণিত হয় কবর জিয়ারত করার সবচেয়ে উত্তম সময় কোনটা? সাহারির সময়। কিন্তু আমাদের দেশের কবরস্থানগুলোকে জঙ্গল বানিয়ে রাখছে, <clears throat> জঙ্গল। আপনি যে যাবেন শেষ রাত্রে, আপনার নিজেরই কলিজা থরথর করে কাঁপবে, এমন একটা মনজার করে রেখেছে, মানে দৃশ্য করে রেখেছে। ইনশাআল্লাহ আজিজ আমাদের প্রজেক্ট যেটা আমরা এখানে করতে চাচ্ছি মুসলিম সোসাইটির, সেখানকার কবরস্থানকে ইনশাআল্লাহ আমি মদিনার মতন পরিষ্কার করে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, যাতে করে যে কেউ সেখানে কবর জিয়ারত করতে যেতে পারে, মানে আমাদের অঞ্চলে যারা বসবাস করবে ইনশাআল্লাহ। তো এই হাদিস থেকে যেটা আমরা জানলাম যে ইস্তিগফার করার একটা উপযুক্ত শেষ রাতে, এটা আমরা পাঁচ নাম্বারে পেলাম।